নমস্কার বন্ধুরা, প্রতিদিন মাছ মাংস একঘেয়েমি রেসিপি খেতে কারই বা ভালো লাগে বলুন? তাই আজ আমি একদম নতুনভাবে নতুন স্বাদে পটলের একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। মাত্র দশ মিনিটে রান্নাটা করতে পারবেন আর এর স্বাদ আপনি জীবনেও ভুলতে পারবেন না। ঘরে থাকা সামান্য কিছু উপকরণেই হয়ে যাবে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে জমিয়ে তুলবে, সবাই আঙুল চেটে চেটে খাবে। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করি। তো প্রথমেই দেখুন, এখানে আমি কিছুটা পটল নিয়েছি। এবার এই পটলগুলোর আমি খোসা ছাড়িয়ে নেব। প্রথমেই আমি পটলের গায়ে যে পাতলা খোসাটা থাকে সেটা একটা ছুরি দিয়ে চেঁচে নেব। তো দেখুন বন্ধুরা, পটলটা কিন্তু আমার একটু লালচে রং হয়ে গেছে, কারণ দু তিন দিন ফ্রিজে থাকার ফলে এই রকম হয়ে গেছে, তবে একদম পেকে যায়নি, তাতে কিন্তু কোনো অসুবিধা হবে না। বরঞ্চ আপনাদের কাছে যদি পাকা পটল থাকে সেটা দিয়েও এই রান্নাটা করতে পারেন। এবার এই পটলের যে খোসাটা সেটা একটু ছাড়িয়ে নেব, তবে একদম ভালোভাবে ছাড়াবো না, হালকা করে একটু খোসাটা ছাড়িয়ে নেব, তারপর দুদিক থেকে কেটে নেব। এইভাবে কিন্তু আমি সমস্ত পটলের খোসাগুলো ছাড়িয়ে নিলাম, তারপর ধুয়ে নিয়েছি। বন্ধুরা, আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন আর সবার সাথে শেয়ার করবেন। একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এবার আমি পটলগুলো কেটে নেব। পটলগুলো গোল গোল করে একটু পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। তো আমি এখানে পটলগুলো গোল গোল করে কেটেছি, আপনারা কিন্তু চাইলে একদম কুচি কুচি করেও পটলটা কেটে নিতে পারেন। তো সমস্ত পটলগুলোই কিন্তু আমি কেটে তুলে নিচ্ছি। তো দেখুন, সবগুলো পটল কেটে আমি তুলে নিলাম। তো বন্ধুরা, আমি জানি আপনারাও কিন্তু পটলের অনেক রেসিপি অনেকভাবেই খেয়েছেন, একবার এই রেসিপিটি রান্না করে খেয়ে দেখুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো এবার আমি এই পটলগুলোর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ দিয়ে দিচ্ছি সর্ষের তেল। অনেকে হয়তো ভাবছে সর্ষের তেলটা না দিলেও হতো, তবে আপনারা একবার দিয়ে দেখুন না। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, তারপর ভালো করে মেখে নেব যাতে প্রত্যেকটা পটলের গায়ে নুন হলুদ খুব ভালোভাবে মিশে যায়। তো খুব ভালোভাবে পটলগুলোকে মেখে নিচ্ছি। এইভাবে মেখে কিন্তু পটলগুলো দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। ততক্ষণে এইদিকে দেখুন, নিয়ে নিচ্ছি এক কাপ মুসুর ডাল। এখানে আমি আড়াইশো গ্রাম পটল নিয়েছি, তার জন্য আমি হাফ কাপ মুসুর ডাল নিয়েছি। এবার ডালটাকে খুব ভালোভাবে কচলে কচলে ধুয়ে নেব।
প্রথমে খুব ভালোভাবে কচলে নেব, তারপর দু তিনবার জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিলাম। ডালটাও কিন্তু আমি দশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। ডালটা ভিজতে থাক, ততক্ষণে অপরদিকে কড়াই গরম করে নিয়ে প্রথমেই আমি এক চামচ গোটা জিরে শুকনো খোলা একটু ভেজে নেব। আর জিরেটা কিন্তু ভাজার সময় গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে ভাজবেন, আর খেয়াল রাখবেন জিরেটা যাতে একদম পুড়ে না যায়। তো দেখুন জিরেটা ভেজে তুলে নিলাম, এবার গুঁড়ো করে নেব। এবার ওই গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। বন্ধুরা, রান্নাটা যদি সর্ষের তেলে করতে পারেন তাহলে এটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তেলটা ভালো করে গরম করে নিয়ে কড়াইয়ের চারদিক দিয়ে লাগিয়ে নিচ্ছি। তেলটা যখন ভালো গরম হয়ে যাবে তখন মেখে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে দেব। এবার এই পটলগুলো আমি খুব ভালো করে ভেজে নেব। পটলটা যদি ভালো করে ভাজা হয় রান্নাটাও কিন্তু খেতেও ভীষণ ভালো লাগবে। তো দেখুন আস্তে আস্তে কিন্তু পটলের কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। চার পাঁচ মিনিট সময় নিয়ে পটলটা দেখুন খুব ভালো করে ভেজে নিলাম। আর এখন কিন্তু পটলটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তো সবগুলো পটল ভেজে আমি তুলে নিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব আর দু চামচ সর্ষের তেল। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে আর দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা। ফোড়নটাকে এবার খুব ভালো করে একটু ভেজে নেব। ফোড়নটা যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি বেশ অনেকটাই থেতো করা রসুন। এখানে আমি বড় একটা রসুন খোসা ছাড়িয়ে তারপর থেতো করে নিয়েছি। আর এই রান্নাটা কিন্তু পেঁয়াজ পড়ে না, পেঁয়াজ দিলে কিন্তু এর স্বাদটা পাবেন না। রসুনটা একটু ভেজে নিয়ে তারপর এখানে দিয়ে দিলাম পাঁচ ছটা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। তবে এই রান্নাটাই কিন্তু একটু ঝাল হলে খেতে মন্দ হয় না। লঙ্কাটা যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভিজিয়ে রাখা মুসুর ডালটা। এবার এই মুসুর ডালটাকেও ভালো করে একটু ভেজে নেব। একটু নেড়েচেড়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। লবণটা কিন্তু আমি আগেও দিয়েছি পটল ভাজার মধ্যে, সেই বুঝে লবণটা দিয়ে দিলাম। তারপর নুন হলুদ দিয়ে একটু ভেজে নিয়ে এবার এখানে দিয়ে দেব গরম জল। জলটা এমন পরিমাণে দিতে হবে যাতে ডালটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। এবার জলের সাথে ডালটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
তারপর এভাবেই কিন্তু এক মিনিট ফুটিয়ে নেব। একদম নতুন একটি রান্না। এবার একটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। মুসুর ডাল এমনিতেই কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর যেহেতু ভিজিয়ে রেখেছিলাম তাই আরও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পটলগুলো। তো সমস্ত পটলগুলোই দিয়ে দিলাম। তারপর ভালো করে একটু মিশিয়ে নেব। এই রান্নাটা কিন্তু ঝোল হয় না, একটু মাখো মাখো হয়, আর সেটা দিয়েই কিন্তু ভাত রুটি খেতে ভীষণ ভালো লাগে। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর আগে যে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম জিরেটা, তার থেকে হাফ চামচ জিরে আমি এখন দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব। আবারও কিন্তু পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। আর এখন দেখুন পটলটাও কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, কারণ পটল কিন্তু আগেই আমি ভেজে নিয়েছিলাম। ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু আমি আর শুকনো করব না, এটাই যখন নামিয়ে ঠান্ডা করব তখন কিন্তু অনেকটাই শুকনো হয়ে যাবে। এবার বাদবাকি যেই মশলাটুকু ছিল সেইটুকু দিয়ে দিলাম। তো আপনারা চাইলে কিন্তু এখানে একটু ধনে পাতাও দিতে পারেন, তবে আমি অন্য কিছুই দিলাম না, খুব সাধারণভাবে রান্নাটা দেখিয়েছি। আর এটাই কিন্তু খেতে অপূর্ব হয়েছিল। এটা কিন্তু আপনারা অফিসের লাঞ্চ বক্সেও দিতে পারেন, আর এটা দিলে অন্য কোনো কিছু দেওয়ার প্রয়োজনই হবে না। এবার নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই রসুন পটলের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর হ্যাঁ, এটা কিন্তু অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন। আর এটা আপনি যাকেই খাওয়াবেন সে কিন্তু আবারও খাওয়ার জন্য রিকোয়েস্ট করবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবারও নিয়ে আসবো অন্য কোনো নতুন রেসিপি। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকেই ধন্যবাদ।